ওমানের বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠান সোহার গোল্ডেন গেট প্রাইভেট স্কুলে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিভিন্ন ক্যাটাগরিতে মেধার পরিচয় রাখায় পুরস্কৃত হয়েছেন ওমান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শিক্ষার্থীরা। প্রবাসী বাংলাদেশিরা ছাড়াও আয়োজনে যোগ দেন ওমানের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিক উল্লাহর পাঠানোর প্রতিবেদনে।
সোমবার ওমানের সোহার গোল্ডেন গেট প্রাইভেট স্কুলে অনুষ্ঠিত হয় বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যাতে অংশ নেয় ওমানের বাংলাদেশি শিক্ষার্থী সহ এশিয়ার বিভিন্ন দেশের শিক্ষার্থীরা। দুই পর্বের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ মোহাম্মদ ইব্রাহিম আর পরিচালনা করেন প্রতিষ্ঠানের শিক্ষক হাফেজ আরিফ উদ্দিন। বিদেশের মাটিতে দেশীয় প্রতিষ্ঠানের এমন আয়োজনে আসতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
আমরা আশা করছি আপনার বক্তব্য আমাদের সকলকে অনুপ্রাণিত করবে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে দিক নির্দেশক হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ।
হেফজের ব্যাগের মধ্যে সেখানে দুটা ভাগে বিভক্ত। কেউ বলছে যে হুজুর আমার এই হেফজের সাথে সাথে ইংলিশ মিডিয়ামের ক্লাসে লাগবে।
এখানে যারাই আসছেন এবং আপনারা অন্যদেরকে অনুপ্রেরণা করবেন, এই মাদ্রাসা যেন সুন্দর করে পরিচালনা করতে পারে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ হেমায়েত ফেরদৌস।
শিক্ষার তিনটা বিষয় আছে, এডুকেশনের তিনটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে যে সে কিছু নলেজ জানবে, কিছু নতুন কিছু শিখবে। আর একটা বিষয় হচ্ছে স্কিল, তার স্কিল ডেভেলপ করবে সেই। এবং থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এথিক্স, এথিক্স বা নীতি।
এ সময় প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠার উদ্দেশ্য তুলে ধরে বক্তব্য রাখেন স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন শিকদার।
এই মাদ্রাসাটা আমরা যতদিন আছি ইনশাআল্লাহ আমাদের যদি রাখবেন, এই মাদ্রাসাটা আমরা অর্থাৎ খাদেম হিসেবে থাকবো। চেয়ারম্যান বলতে এগুলো আসলে সচরাচর বলতে হয় না, আমি ওরকম কোনো সম্মান।
ভিনদেশের মাটিতে দেশীয় তত্ত্বাবধানের আরবি শিক্ষা প্রতিষ্ঠান সোহার গোল্ডেন গেট প্রাইভেট স্কুল, যেখানে ইংরেজি পাঠ্যক্রমে নুরানি বা হিফজ শিক্ষায় শিক্ষিত হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের সন্তান। অনিক রহমান, যমুনা নিউজ।